এই লোকটি অফিস থেকে বাড়ি যাওয়ার সময় হঠাৎ করে টানেল ভেঙে সেখানে আটকা পড়ে যায়। সেখান থেকে বাইরে বের হওয়ার কোনো রাস্তাই ছিল না। এভাবে একদিন দুই দিন নয়, সেখানে সে একটানা পঁয়ত্রিশ দিন আটকে ছিল। একটা সময় রেস্কিউ টিমের সবাই ভেবেছিল যে হয়তো সে সেখানেই মারা গিয়েছে। লোকটিকে কি শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছিল নাকি সে সেখানেই মারা গিয়েছিল? এমনই একটি অসাধারণ মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। গত দুই দিন আগে এই মুভিটির প্রথম পার্ট নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা the tunnel মুভির দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। যারা যারা প্রথম পার্ট দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে প্রথম পার্ট দেখে আসবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তাদের রাজ্যের মিনিস্টার সবাইকে আশ্বস্ত করে যায় যেভাবে হোক না কেন আমাদের সরকার খুব তাড়াতাড়ি লিকে উদ্ধার করে আনবে। এরপর সি গিয়ে লিয়ের স্ত্রীর সাথে ছবি তুলে নেয়। এমনকি ওখানে যত রাজনৈতিক নেতা ছিল সবাই একে একে লিয়ার স্ত্রীর সাথে ছবি তুলতে থাকে। মানুষের বিবেক বুদ্ধি আসলে আজকাল নাই হয়ে গেছে, না হলে এমন পরিস্থিতিতে কেউ ছবি তুলে নাকি। যাই হোক, এভাবে তিন দিন পেরিয়ে যায়। অন্যদিকে লি এক দৃষ্টিতে ঘড়ির দিকে তাকিয়ে আছে, কখন তাকে এখান থেকে উদ্ধার করবে। এইভাবে থাকতে থাকতে কোনো এক সময় লিয়ের গলা শুকিয়ে যায়। সে তার কাছে থাকা পানি দিয়ে কোনো রকম করে তার গলাটিকে ভিজিয়ে নেয়। এরপর সে তার মেয়ের জন্য আনাকে একটু একটু খেয়ে নেয়। এরপর সে অনেক খোঁজাখুঁজির পর একটি টর্চ লাইট, একটি টি শার্ট, আরো কয়েকটি প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যায়। কিছুক্ষণ পরে সে কিছু একটা শব্দ শুনতে পায়। সে লাইট দিয়ে দেখা যে ওখানে একটা ছোট্ট একটা কুকুর রয়েছে। সে চিন্তা করে যে এর ভিতরে কুকুর কি করে আসলো। সে তখন চিৎকার করে বলতে থাকে ওখানে কেউ আছে কিনা। তখন একটা মেয়ে বলতে থাকে প্লিজ কেউ আমাকে সাহায্য করো। তখন লি অনেক কষ্ট করে গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে এবং সে ফ্যানের পাকা ভেঙে সামনের দিকে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরে সে দেখতে পারে গাড়ির ভিতরে ওইখানে একটা ছোট্ট মেয়ে আটকা পড়ে আছে আর তার শরীরের উপর টানেলের বিশাল বড় একটা পাথর পড়ে আছে। তখন লি অনেক চেষ্টা করে পাথরটাকে সরানোর জন্য, কিন্তু তার একার পক্ষে আসলে ওটা সরানো সম্ভব ছিল না। তখন মেয়েটি তাকে জিজ্ঞাসা করে আমরা ওখানে কতদিন ধরে আটকা পড়ে আছি? তখন লি বলে আমরা এখানে দুদিন ধরে আটকা পড়ে আছি। তখন মেয়েটি লিকে বলে আমাদেরকে কেউ উদ্ধার করতে কেউ আসবে না, নাকি আমরা এখানেই মারা যাব? তখন লি মেয়েটিকে বলে চিন্তা করো না, অবশ্যই উদ্ধারকর্মীরা আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, কেননা তাদের সাথে একটু আগে আমার কথা হয়েছে। তবে এই মেয়েটি তো দুদিন ধরে খাবার খায় না, তাই মেয়েটি একটুখানি পানি খেতে যায়, কিন্তু লির কাছে তো একটু পানি রয়েছে। সে নিজের জীবন বাঁচাবে নাকি অন্যের জীবন বাঁচাবে? তবে লি ছিল খুবই ভালো মনের মানুষ, সে একজন মানুষের জীবন এভাবে শেষ হতে দিতে পারে না। সে তখন তার অল্প পানি থেকে মেয়েটিকে একটু পানি খেতে দেয়। মেয়েটি তার ডগিকে একটু পানি খাওয়াতে বলে। বেচারা লি কুকুরকে একটু সামান্য পানি খেতে দেয়। তখন লি তাকে বলে এখন তো আমাদের কাছে খাবার পানি নেই বললেই চলে, আমাদেরকে অল্প একটু খেয়ে বেঁচে থাকতে হবে। মেয়েটি তখন লিয়ের কাছ থেকে মোবাইল নিয়ে তার মার সাথে কথা বলে। মেয়েটি তার মাকে তার জন্য দোয়া করতে বলে। মেয়েটি আরো বলে যে এখানে বেশ ভালো একটি মানুষ রয়েছে আমার সাথে। তখন মেয়েটি এটাও বলে যে তার কোম্পানিতে ফোন দিয়ে জানিয়ে দেওয়ার জন্য সেই টানেলের ভিতরে আটকা পড়ে আছে, সামনের সপ্তাহে গিয়ে তার কোম্পানিতে সে জয়েন করবে। বুঝতেই পারছেন মেয়েটি আসলে অনেক ভালো মনের মানুষ, এই খারাপ পরিস্থিতিতেও সে তার কোম্পানির কথা চিন্তা করছে। লি তখন তাকে সান্ত্বনা দিয়ে নিজের গাড়িতে ফেরত আসে। সে তখন একটু করে ওখান থেকে কেক খেয়ে নেয়। তখন তার মনে পড়ে যে ওই মেয়েটিও তো দুদিন ধরে না খেয়ে রয়েছে, তাই সে কাল সকালবেলা মেয়েটিকে একটুখানি খাবার দেবে। সে ওই কেকটিকে না খেয়ে তার গাড়ির ভিতরে রেখে দেয়। এদিকে তার স্ত্রী খাবার বসেও খেতে পারছিল না।
কেননা আজকে তিন চার দিন হলো তার স্বামীকে এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার কর্মীরা দিন রাত কঠিন পরিশ্রম করে যাচ্ছে। লি কিছুক্ষণ ঘুমানোর পর সে শুনতে পায় তার গাড়ির পেছনে কিছু একটা শব্দ করছে। তখন সে খেয়াল করে যে ওই কুকুরটা তার রেখে দেওয়া কেকটা খেয়ে ফেলেছে। তখন সে রাগে দুঃখে চিৎকার করতে থাকে, কেননা তার কাছে এতটুকু খাবারই অবশিষ্ট ছিল। তখন সে হতাশ হয়ে ওইখানে বসে থাকে, কিন্তু উপরে তখন বৃষ্টি শুরু হয়ে যায়। তবুও উদ্ধারকর্মীরা তাদের কাজ চালিয়ে যেতে থাকে। তখন লিয়ার স্ত্রী উদ্ধারকর্মীদেরকে খাবার পরিবেশন করে সাহায্য করে, কেননা তারা সবাই তার স্বামীকে উদ্ধার করার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে। অন্যদিকে ওই মেয়েটি লিকে ডেকে বলে যে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সে একটু কোনো পানি খেতে চায়, কিন্তু লিয়ের কাছে আর অল্প একটু পানি রয়েছে। তবুও লি তার গাড়িতে ফিরে আসে, মেয়েটির জন্য পানি নিয়ে যায়। একটুখানি পানি তাকে খেতে দেয়, কিন্তু মেয়েটির কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। আসলে মেয়েটি তখনই মারা গিয়েছিল। লি তখন অনেক কষ্ট করে পাথরটি সরিয়ে দেখে যে মেয়েটির শরীরে রড ঢুকে গিয়েছিল। এটা দেখে লি অনেক কষ্ট পায়, কিন্তু খারাপ সময় তার পিছু ছাড়ছিল না। ওখানে যখন সে পাথরটি সরানোর চেষ্টা করছিল তখন তার কাছে থাকা অবশিষ্ট পানিটিও পড়ে যায়। এই জন্য মরার উপর খাড়ার গা। এদিকে বৃষ্টির কারণে উদ্ধারকর্মীরা খুব ভালোভাবে কাজ করতে পারছিল না। লি তখন বেকুবকে ফোন করে বলেছে, আপনি তো বলেছিলেন খুব তাড়াতাড়ি আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবেন, এখন তো আমার কাছে খাবার পানি কোনো কিছু নেই, হয়তো আমি এখানেই মারা যাব, আপাতত নিজের প্রস্রাব খেয়ে হলেও বেঁচে থাকতে হবে। তখন লি তাকে বলে, আপনি কি কখনো নিজের প্রস্রাব খেয়েছেন নাকি? তখন ডেকুব তাকে বলে, এখন বেঁচে থাকার জন্য অন্য কোনো উপায় নেই। তখন লি নিজের প্রস্রাব বোতল সংগ্রহ করতে থাকে। এদিকে উদ্ধারকর্মীরা পুরো দমে কাজ করে যাচ্ছে, একদল উপর দিকে ডিল করছে আর একদল টানেলের মুখ থেকে সবকিছু সরিয়ে নিচ্ছে। এইভাবে আরো কয়েকদিন কেটে যায়। এরপর লি দেখে যে কুকুরটা আবার তার কাছে এসেছে। সে তখন কুকুরটিকে বলে যে আমার কাছে আর কোনো খাবার নেই, কিন্তু সে খেয়াল করে দেখে যে কুকুরটির মুখে খাবার লেগে আছে। তখন সে ওইটুকু খাবার খেয়ে নেয়। আসলে বিপদে পড়লে অনেক কিছুই করতে হয়। পরে লি ওই মেয়েটির গাড়ির ভেতর যে কুকুরের কিছু খাবার খুঁজে পায়। সে তখন নিজের জন্য এবং কুকুরটার জন্য আলাদা আলাদা করে ভাগ করে রাখে, কেননা লি এখন স্বার্থপরের মতো একা একা বাঁচতে চায় না। সে ওই কুকুরটার যত্ন নেয়। এভাবে আরো দশ দিন পেরিয়ে যায়। একদিন হঠাৎ করে আবারও টানেল ধসে পড়তে শুরু করে। তখন ওইখানে থাকা বড় পাথরগুলো সরে যায়, যার ফলে লি এতদিন পরে নিজের পায়ে দাঁড়াতে পারে। সে তখন আশেপাশে খুঁজতে থাকে কোনো খাবার আছে কিনা, কিন্তু সে কোনো কিছু খুঁজে পায় না। ডেকুব তখন লিকে ফোন দিয়ে বলে, আমরা আপনাকে উদ্ধার করার জন্য পুরো দমে কাজ চালিয়ে যাচ্ছি। সে বলে, এখন আপনাকে উদ্ধার করতে প্রায় দশ দিন সময় লেগে যেতে পারে। এই কথা শুনে লি অনেক বেশি ঘাবড়ে যায়, কিন্তু এখন আসলে কারোরই কোনো কিছু করার ছিল না। তখন সে বেঁচে থাকার জন্য একটু একটু করে নিজের প্রস্রাব খেতে থাকে। তবে সে যখন আশেপাশে বা খাবার খুঁজছিল তখন সে খেয়াল করে যে রডের ওইখান দিয়ে একটু একটু করে পানি পড়ছে। যেহেতু উপরে কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছিল, তাই রডের ওইখান দিয়ে একটু একটু করে পানি পড়ছে। লি তখন নিজের কাছে থাকা বোতল দিয়ে ওইখান থেকে একটু একটু করে পানি সংগ্রহ করতে থাকে। এখন এক ফোঁটা পানি তার কাছে অনেক দামি। সে তার স্ত্রীকে ফোন করে বলে যে আজকে অনেকদিন পরে আমি একটুকু পানি পান করতে পেরেছি। এত এত খারাপ সময়ের মধ্যে এটাই একমাত্র ভালো সংবাদ ছিল। লি প্রতিদিন পাথরে একটা করে দাগ টেনে হিসাব রেখে। সে কতদিন ধরে ওই টানেলের ভেতরে আটকা পড়ে আছে। এদিকে উদ্ধারকর্মীরা ডিল করতে করতে প্রায় শেষের দিকে চলে এসেছে। লি তখন তার সাথে থাকা কুকুরটাকে বলতে থাকে যে যাই হোক, তাহলে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে বের হতে পারবো।
ডেকুব তখন লিকে ফোন দিয়ে বলে যে আমরা আপনার থেকে আর মাত্র ষাট ফুট দূরে রয়েছি, আপনি কি ড্রিল মেশিনের শব্দ শুনতে পাচ্ছেন? তখন লি বলে, কই আমি তো কোনো শব্দ শুনতে পাচ্ছি না। এই কথা শুনে উদ্ধারকর্মীরা সবাই অবাক হয়ে যায়, তাহলে কি তারা এতদিন ভুল জায়গায় ড্রিল করেছে? তখন তারা ওই টানেলে ম্যাপ নিয়ে দেখে যে আসলে ওইখানে একটা ভুল ছিল। ম্যাপে ষাটটি জায়গায় দেখালেও আসলে ওইখানে ছয়টি জায়গায় বারোটি ফ্যান ছিল। তাই তারা তেইশ দিন ধরে যে ডিল করেছিল সবকিছুই বৃথা হয়ে যায়। ডেকুব লিকে ফোন দিয়ে বলে যে আরো কয়েকদিন সময় লাগবে, আমরা আসলে ভুল জায়গায় ডিল করে ফেলেছি। লি এই কথা শুনে একেবারে ঘাবড়ে যায়। সে তার স্ত্রীকে ফোন দিয়ে বলে যে তাদের মেয়েকে দেখে রাখতে আর তার আশায় একদম ছেড়ে দিতে, কেননা এখান থেকে হয়তো আমি আর কোনোদিনই বের হতে পারবো না। এসব কথা বলতে বলতে লিয়ের মোবাইলের চার্জ শেষ হয়ে যায়। অন্যদিকে ওইখানে অনেক বেশি তুষারপাত হচ্ছিল, তাছাড়া অনেকদিন কাজ করার কারণে বেশ কিছু উদ্ধারকর্মী মারা গেছে। সেই জন্য বেশিরভাগ মানুষই লিকে উদ্ধার করার আশা ছেড়ে দিয়েছে। কিন্তু ডেকুব তার সর্বোচ্চ চেষ্টা করতে থাকে লিকে ওখান থেকে উদ্ধার করতে। সে তখন সবাইকে বোঝাতে থাকে আমরা এভাবে একজন মানুষের জীবন শেষ হতে দিতে পারি না। কিন্তু তখন সরকারের পক্ষ থেকে কোনো প্রকার সাহায্য করা হয় না। টিভিতে সাংবাদিকরা বলতে থাকে লিকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে, কেননা আবার নতুন করে ডিল করতে অনেক বেশি সময় লেগে যাবে, এতদিনে সে এমনিতেই মারা যাবে, বরং উদ্ধার কাজ এখানে শেষ করে দেওয়া উচিত। লিও হাল ছেড়ে দিয়ে চুপচাপ বসে আছে। লি রেডিওতে উপরে সমস্ত খবর শুনতে পাচ্ছে। এদিকে আরেকটা ঝামেলা বেড়ে যায়, যেহেতু পাশের টানেলের কাজ এতদিন বন্ধ করে রয়েছে, তাই অন্য কোম্পানির মানুষ চাপ দিতে থাকে যে ওই কাজটি শুরু করার জন্য, কেননা না হলে তাদের অনেক বেশি লস হয়ে যাবে। তাই ওইখানে উপস্থিত সমস্ত মানুষ এবং রাজ্যের মিনিস্টারও তার আশা প্রায় ছেড়ে দেয়। কিন্তু ডেকুব তখন বলতে থাকে যে আমরা একজন মানুষের জীবন এভাবে নষ্ট হতে দিতে পারি না। কিন্তু সবাই তখন লিকে উদ্ধার করার কাজ বন্ধ করে দিতে বলে এবং পাশের টানেলের কাজ শুরু করতে বলে। এবং সেখানে লিয়ার স্ত্রী সমস্ত উদ্ধারকর্মীদের রান্না করে খাওয়ায়। তখন একজন মহিলা এসে লিয়ার স্ত্রীকে বলতে থাকে, তোমার কারণে আমার ছেলে মারা গিয়েছে, আর এভাবে আরো অনেক উদ্ধারকর্মী মারা যাবে, তাই তুমি কেন মেনে নিচ্ছ না? তোমার স্বামীকে বাঁচানো আর সম্ভব নয়। এই কথা শুনে লিয়ার স্ত্রীর মন অনেক ভেঙে যায়। তবে কিছুক্ষণ পর একজন অফিসার এসে লিয়ার স্ত্রীকে একটি পেপারে সাইন করতে বলে, যেন তারা তার স্বামীকে উদ্ধার করার কাজ বন্ধ করতে পারে। লিয়ার স্ত্রী নিরুপায় হয়ে ওই পেপারে সাইন করে দেয়। অন্যদিকে লিয়ার পায়ের মাঝে ঘা হয়ে গেছে, তবুও সে এখনো আশা করে আসে যে সে এখান থেকে বের হতে পারবে। অন্যদিকে উপরে সমস্ত আশা শেষ হয়ে গেছে। তখন লিয়ার স্ত্রী একটি রেডিও স্টেশনে চলে যায়, কেননা লি তাকে বলেছিল সে রেডিওতে সমস্ত খবর শুনতে পায়। তখন তার স্ত্রী তার উদ্দেশ্যে বলতে থাকে, তুমি যদি বেঁচে থাকো এবং আমার কথা শুনতে পাও, তাহলে তোমার নিজেকে ওইখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। লি তখন তার মোবাইল বের করে অনেক চেষ্টা করেও সেটিকে অন করতে পারে না। তবে বেকুব হাল ছেড়ে দিতে চায় না। কাজ বন্ধ হয়ে যাওয়া সত্ত্বেও সে নিজে নিজে ওই টানেলের ভিতর প্রবেশ করে। সে একটা সাউন্ড রিসিভার নিয়ে যায় এবং শোনার চেষ্টা করে যে সেখান থেকে কোনো মানুষের শব্দ শোনা যায় কিনা। কিন্তু কিছুক্ষণ পরে পাশের টানেলে কাজ শুরু হয়ে যাওয়ার কারণে তাকে তাড়াতাড়ি উপরে উঠে আসতে হয়। আর ঠিক তখনই ওই সাউন্ড রিসিভারটা তার হাত থেকে টানেলের ভিতরে পড়ে যায়। তবে টানেলের ভেতর থেকে লি নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। সে ওইখান থেকে বাইরে বের হতে যায়। যেহেতু পাশের টানেলে কাজ শুরু হয়ে গেছে, তাই টানেলের ভেতরে ইট পাথরগুলো খুলে পড়তে থাকে। লি তখন আবারও দৌড়ে এসে গাড়ির ভেতরে আশ্রয় নেয়। আবার লি সাহায্যের জন্য জোরে চিৎকার করতে থাকে এবং গাড়ির ভেতরে বারবার হর্ন বাজাতে থাকে। এদিকে ডেকুব গাড়ির হর্নের শব্দও শুনতে পায়। যেহেতু রিসিভারটা নিচে পড়ে গিয়েছিল তাই সে শব্দ শুনতে পায়। এখন তারা জানতে পেরে গিয়েছিল যে লি কোথায় রয়েছে, তাই তারা দ্রুত লিকে উদ্ধার করার জন্য আবারও কাজ শুরু করে দেয় এবং অল্প কয়েকদিনের মধ্যে লিকে তারা উদ্ধার করে ফেলে। আর এইভাবেই এক হৃদয় বিদারক গল্পের অবসান ঘটে। সো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।